মনে করুন, সরকার আমাদের সবার নামে একটি করে ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিল, আর সেই অ্যাকাউন্টে প্রতিদিন ৮৬,৪০০ টাকা করে জমা করে দিচ্ছে সরকার। তবে শর্ত এই যে, এই অ্যাকাউন্ট থেকে টাকা আমরা না কারো নামে ট্রান্সফার করতে পারব, না পরের দিন সেই অ্যাকাউন্টে পড়ে থাকা টাকা খরচ করতে পারব, না টাকাগুলো তুলে বাড়িতে জমিয়ে রাখতে পারব। সব টাকা সেদিনই খরচ করতে হবে, নইলে সব টাকা নাই হয়ে যাবে। এই অবস্থায় আপনি কি করতেন? আপনি নিশ্চয় দুহাত ভরে খরচ করতেন প্রতিদিন, কিছু প্রয়োজনে আর বেশিরভাগ অপ্রয়োজনে। রোজ তো আর ফ্রিজ কেনা যায় না, এসি কেনা যায় না, ভ্রমণে যাওয়া যায় না। যেহেতু টাকাগুলো জমিয়ে রাখতে পারবেন না, এই টাকা দিয়ে গাড়ি, বাড়ি, জমি কিচ্ছু কিনতে পারবেন না। কি করবেন তবে? মজার কথা হল, আমাদের সবার কাছেই এইরকম একটি করে ব্যাংক অ্যাকাউন্ট আছে। সেই ব্যাংকটির নাম হল সময়ের ব্যাংক বা টাইম ব্যাংক। প্রতি সকালে এই ব্যাংকে ঠিক ৮৬,৪০০ সেকেন্ড জমা হয়ে যায়, যা শেষ রাত্রি পর্যন্ত শেষও হয়ে যায়। আমরা চলে যাওয়া সময়টুকু কারো নামে ট্রান্সফার করতে পারছি না, বা আগামীকালও সেই সময়কে ব্যবহার করতে পারছি না। পুরো সময়টুকু সেই দিনেই কাজে লাগাতে হয়। আমরা দিনভর যতটুকু সময় অকাজে আর উৎপাদনহীনভাবে ব্যবহার করি, তা আর ফিরিয়ে আনা যায় না। শুধু সেই সময়টুকুর জন্য আফসোস করা যায়। আমরা জানি সময় টাকা, টাকা সময় নয়। আমাদের জীবনের লাভ ক্ষতি, প্রাপ্তি অপ্রাপ্তি সবই নির্ভর করে আজ আমরা সময়কে কিভাবে কাজে লাগাচ্ছি তার ওপর। গল্পটি ভালো লাগলে লাইক করতে অনুরোধ করলাম। আর আপনি যদি আমাদের চ্যানেলে এই প্রথম গল্প শুনছেন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও অনুরোধ করলাম। যদি গল্পটি শুনে আপনার মনে কোনো কথা জন্ম নেয়, কমেন্ট বক্সে শেয়ার করুন।